আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। জুলাই অভ্যুত্থানে হতাহত পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে পাঁচ শতাংশ কোটা নির্ধারণ করেছে অন্তর্বর্তী সরকার। এইদিকে মুক্তিযোদ্ধা সাবেক সেনা সদস্যের বাড়িতে ডাকাতি। আরও জানবেন এরশাদ আলী বীর উত্তম অপেক্ষার পর পাকিস্তানি সেনাদের উপর আক্রমণ। সংবাদের এই অংশ জানাব বাংলাদেশে কোটা আন্দোলন-ই ফের বহাল রাখল মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। সংবাদ শেষে জানবেন অভ্যুত্থানে শহীদ আহতদের নিয়ে রাজনীতি না করার আহ্বান জামায়াত আমিরের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। জুলাই অভ্যুত্থানে হতাহত পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে পাঁচ শতাংশ কোটা নির্ধারণ করেছে অন্তর্বর্তী সরকার। গত বিশ ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ে জারি করা এ সংক্রান্ত একটি অফিস আদেশ রোববার পুনর্জারি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। আদেশ বাস্তবায়নে স্কুল ও কলেজ অধ্যক্ষদের নির্দেশনা দেওয়া হয়েছে। আগের নীতিমালায় ভর্তিতে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের জন্য পাঁচ শতাংশ কোটা ছিল। এখন এই পাঁচ শতাংশের মধ্যে জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা যুক্ত হবে। আদেশে বলা হয়েছে, মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং জুলাই অভ্যুত্থানে হতাহত পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির জন্য পাঁচ শতাংশ আসন সংরক্ষিত থাকবে। মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং জুলাই অভ্যুত্থানে আহত বা শহীদ পরিবারের সদস্যদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র বা গেজেটের সত্যায়িত কপি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। ভর্তির সময় মূল কপি দেখাতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে ইস্যু করা মুক্তিযোদ্ধা সনদ বা জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশ এ শহীদদের গেজেট যথাযথভাবে যাচাই করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। মুক্তিযোদ্ধা এবং অভ্যুত্থানে হতাহতের সন্তান পাওয়া না গেলে মেধা তালিকা থেকে এই আসনে ভর্তি করতে হবে। কোনো অবস্থায় আসন শূন্য রাখা যাবে না। শিক্ষা মন্ত্রণালয়ের এই আদেশ বাস্তবায়নের জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছে। তথ্যসূত্র সমকাল। ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় সাবেক এক সেনা সদস্যের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতরা প্রায় এগারো লাখ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে বলে দাবি ভুক্তভোগীদের। ঘটনার পরদিন রোববার দুপুরে ওই সেনা সদস্যের ছেলে সৈয়দ আদনান আজাদ থানায় লিখিত অভিযোগ করেছেন বলে জানান বোয়ালমারী থানার ওসি মোহাম্মদ মাহমুদুল হাসান। বীর মুক্তিযোদ্ধা সাবেক সেনা সদস্য প্রয়াত সৈয়দ আবুল কালাম আজাদ বোয়ালমারী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সৈয়দ আব্দুর রহমান বাশারের সেজ ভাই। তারা উপজেলার পরমেশ্বরদী ইউনিয়নের জয়পাশা গ্রামে একই বাড়িতে বসবাস করেন। পুলিশ জানায়, শনিবার রাতে ডাকাতরা বাড়ির গেইটের তালা ভেঙে ভেতরে ঢুকে আবুল কালামের স্ত্রী রেবা বেগমসহ দুই নারীকে অস্ত্রের মুখে জিম্মি করে চল্লিশ হাজার টাকা, স্বর্ণালঙ্কার, টিভি, মোবাইলসহ মূল্যবান জিনিসপত্র নিয়ে যায়।
থানার দেওয়া অভিযোগ থেকে জানা গেছে, বোয়ালমারী উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুর রহমান বাশারসহ তারা ছয় ভাই জয়পাশা গ্রামে পাশাপাশি তিনটি বাড়িতে বসবাস করেন। প্রতিদিনের ন্যায় শনিবার রাতে সাবেক সেনা সদস্য আবুল কালাম আজাদের স্ত্রীসহ দুই নারী বাড়িতে ঘুমিয়ে পড়েন। এক পর্যায়ে ডাকাত দল গেইটের তালা ভেঙে ভিতরে ঢুকে বাড়িতে থাকা রেবা বেগমসহ দুইজনকে অস্ত্রের মুখে জিম্মি করে প্রায় এগারো লাখ টাকার মালামাল লুট করে পালিয়ে যায়। খবর পেয়ে রোববার সকালে ওসি মাহমুদুল হাসান ঘটনাস্থল পরিদর্শন করেন। দুপুরে আবুল কালামের ছেলে আদনান আজাদ থানায় লিখিত অভিযোগ দেন। আদনান আজাদ বলেন, আমি ঢাকায় থাকি। মা এক ফুফুকে নিয়ে বাড়িতে থাকেন। রাতে খাওয়া দাওয়া শেষে তারা ঘুমিয়ে পড়েন। রাত সাড়ে এগারোটার দিকে দশ থেকে বারো জন ভিতরে প্রবেশ করে তাদের বেঁধে রেখে স্টিলের আলমারি, কাঠের আলমারি, বাক্স ভেঙে টাকা, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে যায়, যার মূল্য এগারো লাখ টাকা। ডাকাতরা একটি মাইক্রোবাসে করে এসেছিলেন বলে মায়ের কাছ থেকে জানতে পেরেছেন তিনি। ওসি মাহমুদুল হাসান বলেন, ডাকাতির ঘটনায় মামলা হবে। আসামিদের গ্রেপ্তার ও মালামাল উদ্ধারে পুলিশ তৎপর রয়েছে। তথ্যসূত্র bd News টোয়েন্টি ফোর। পঁচিশ মার্চের পর রংপুর ইপিআর উইংয়ের বাঙালি সদস্যরা অবস্থান নেন কাউনিয়ায়। একত্রিশ মার্চ রংপুর সেনানিবাস থেকে পাকিস্তানি সেনাবাহিনীর ছাব্বিশ ফ্রন্টিয়ার ফোর্স কাউনিয়ার দিকে অগ্রসর হয়। তখন ইপিআর সেনারা কৌশলগত কারণে পিছু হটে তিস্তা রেলসেতুর কুড়িগ্রাম প্রান্তে অবস্থান নেন। মুক্তিযোদ্ধাদের দলে ছিলেন এরশাদ আলী। এখানে তাদের সঙ্গে যোগ দেন লালমনিরহাট, কালীগঞ্জ, হাতীবান্ধা, পাটগ্রাম ও কুড়িগ্রাম থেকে আসা ইপিআর সদস্য, পুলিশ, আনসার ও ছাত্রজনতা। তারা রেলসেতুর মাঝের স্লিপার খুলে কুড়িগ্রাম প্রান্তে লাইনের উপর গাছের গুড়ি ফেলে রাখেন। এক এপ্রিল কাউনিয়া রেলস্টেশন থেকে একদল পাকিস্তানি সেনা ট্রেনে তিস্তা সেতু অভিমুখে যাত্রা করে। মুক্তিযোদ্ধারা সেতুর কুড়িগ্রাম প্রান্তে প্রতিরক্ষা অবস্থান নিয়ে পাকিস্তানি সেনাদের অপেক্ষায় ছিলেন। ট্রেন মুক্তিযোদ্ধাদের অস্ত্রের আওতায় আসামাত্র তারা একযোগে আক্রমণ চালান। পাকিস্তানি সেনাবাহিনীও পাল্টা আক্রমণ চালায়। এই যুদ্ধে মুক্তিযোদ্ধাদের হাতে পাকিস্তানি সেনাবাহিনীর মেজর এজাজ মোস্তফা, এক পাঁচজন সেনা ও কাউনিয়া থানার ওসি নিহত হন। বাকি পাকিস্তানি সেনারা পালিয়ে যায়। পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে এ ছিল বিরাট সাফল্য। এ সাফল্যে মুক্তিযোদ্ধাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বহু গুণ বেড়ে যায়। যুদ্ধের সাফল্যে এরশাদ আলী ও তার সহযোদ্ধারা তখন বেশ উদ্দীপ্ত। তবে আনন্দের আতিশয্যে তারা ভাসছেন না। এরকম আনন্দের মধ্যেও সবাই তিস্তা রেলসেতুর প্রতিরক্ষা অবস্থানের নিজ নিজ বাংকারে সজাগ সতর্ক। কারণ যে কোনো সময় পাকিস্তানি সেনারা তাদের উপর আবারও আক্রমণ করতে পারে। রাতে তারা পালা করে ঘুমালেন। দুই এপ্রিল সকাল থেকেই সত্যি সত্যি এরশাদ আলী ও তার সহযোদ্ধাদের অবস্থানের উপর শুরু হল পাকিস্তানি সেনাবাহিনীর আর্টিলারি গোলাবর্ষণ।
পরাজয়ের প্রতিশোধ নিতে পাকিস্তানি সেনাবাহিনীর নতুন দল ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে রংপুর সেনানিবাস থেকে পরদিন এখানে এসে আবার আক্রমণ চালায়। বিপুল সংখ্যক পাকিস্তানি সেনা ব্যাপক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে এই আক্রমণ পরিচালনায় অংশ নেয়। আক্রমণের প্রচণ্ডতায় বিপর্যস্ত হয়ে পড়লেন মুক্তিযোদ্ধারা। তারা ছত্রভঙ্গ হয়ে গেলেন। কিন্তু এরশাদ আলী গেলেন না। বিপুল বিক্রমে পাকিস্তানি সেনাদের সঙ্গে লড়াই করতে থাকলেন। তার বীরত্বে উদ্দীপ্ত হলেন আরও কয়েকজন মুক্তিযোদ্ধা। তারা নিজ নিজ বাংকার থেকে যুদ্ধ করতে থাকেন। যুদ্ধের এক পর্যায়ে এরশাদ আলীর সহযোদ্ধা আতাহার আলী মল্লিক বীর বিক্রম শহীদ হন। কিছুক্ষণ পর একঝাঁক গুলি এসে লাগে এরশাদ আলীর বুকে। ভেঙে পড়ে মুক্তিযোদ্ধাদের প্রতিরোধ। বাকি মুক্তিযোদ্ধারা পিছু হটতে বাধ্য হলেন। পাকিস্তানি সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের অবস্থান দখল করে নেয়। রক্তে রঞ্জিত বাংকারে পড়ে থাকল এরশাদ আলীর নিথর দেহ। সহযোদ্ধারা এই অপারেশনে শহীদ দুই মুক্তিযোদ্ধার মরদেহ উদ্ধার করতে পারেননি। এরশাদ আলী চাকরি করতেন ইপিআরে। উনিশশো একাত্তর সালে কর্মরত ছিলেন দিনাজপুর ইপিআর সেক্টরের রংপুর উইংয়ে। সূত্র: একাত্তরের বীরযোদ্ধা খেতাব পাওয়া মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা। প্রথম খণ্ড, প্রথমা প্রকাশন, প্রথম আলো। মেধা নাকি কোটা, এমন দাবি ও স্লোগান সামনে রেখেই ঢাকায় গত বছরের জুলাইয়ে সূচনা হয়েছিল শেখ হাসিনা বিরোধী আন্দোলনের। মাত্র পনেরো বিশ দিনের ব্যবধানে মোড় ঘোরে আন্দোলনের। হাসিনা গদি হারান, ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ও সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার সন্তান ও নাতিদের ভর্তি কোটা ঘিরে সূচনা হওয়া সে দিনের পড়ুয়া আন্দোলনের এক পর্যায়ে এক জুলাই বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্টের দেওয়া রায় বাতিল করে সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে নয় তিন শতাংশ নিযোগের নির্দেশ দেয়। শুধুমাত্র পিছিয়ে পড়া জনজাতি ও মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সাত শতাংশ কোটা বহাল রাখা হয়। কিন্তু যে কোটাকে ঘিরে শুরু হওয়া আন্দোলনে সরকার পাল্টে গেল, সেই কোটাই ফের বহাল করে মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার রবিবার এক বিজ্ঞপ্তিতে বলে দিল, মুক্তিযোদ্ধা কোটার মতো দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে হতাহতদের পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে পাঁচ শতাংশ কোটা রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে আরও বলা হয়, আগের নীতি অনুযায়ী ভর্তিতে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের জন্য পাঁচ শতাংশ কোটা ছিল। এখন এই পাঁচ শতাংশের মধ্যে জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশ এ আহত ও শহীদ পরিবারের সদস্যরাও যুক্ত হবেন। গত বিশ ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকারের ক্যাবিনেটে পাস হওয়া এ সংক্রান্ত একটি নির্দেশিকা রবিবার জারি করল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশ এ আহত বা শহীদ পরিবারের সদস্যদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র বা গেজেটের প্রত্যয়িত কপি আবেদনপত্রের সঙ্গে জুড়তে হবে এবং ভর্তির সময়ে মূল কপি দেখাতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রক থেকে ইস্যু করা মুক্তিযোদ্ধা সনদ বা জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশ এ শহীদদের গেজেট যথাযথভাবে যাচাই করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে।
তবে কোটা পূরণ না হলে মেধা তালিকা থেকে এই আসনে ভর্তি করতে হবে। কোনো অবস্থাতেই আসন খালি রাখা যাবে না বলে জানিয়েছে মন্ত্রক। তথ্যসূত্র এই সময় অনলাইন। জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের নিয়ে রাজনীতি না করার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার তিন মার্চ সন্ধ্যায় রাজধানীর ইস্কাটন লেডিস ক্লাবে জুলাই আগস্ট আন্দোলনে আহত, পঙ্গু ও শহীদ পরিবারের সদস্যদের জন্য আয়োজিত ইফতার মাহফিলে তিনি এ আহ্বান জানান। ডাক্তার শফিকুর রহমান বলেন, আহত ও শহীদরা কোনো দলের হয়ে নয়, বরং দেশের জন্য আন্দোলনে অংশ নিয়েছিলেন। আহত ও শহীদ পরিবারের সদস্যরা এই প্রথম পরিবারের প্রিয় সদস্যদের ছাড়া সাহরি ও ইফতার করছে। এটা সেই পরিবারের সদস্যদের জন্য কতটা কষ্টের এটা শুধু তারাই জানে। এই কষ্টে থাকা মানুষগুলোর সাথে ঈদের দিন ঘরে ঘরে গিয়ে সাক্ষাৎ করার প্রতিশ্রুতি দেন জামায়াত আমির। তথ্যসূত্র ইত্তেফাক।